তো বন্ধুরা, তো আজকে আসলাম যে কোনো ব্লগ টক না, ঠিক আছে? তো আজকে হবে মানে আমাদের মাতা মঙ্গলচণ্ডী মাকে নিয়ে কিছু কুমন্তব্য উঠেছে, তো তার আমরা সত্য বিচার করার জন্য আমরা মাতা মঙ্গলচণ্ডী মন্দিরে এসেছি। তো তোমরা পুরোটা ব্লগ দেখো।
ঐতিহ্যবাহী মাতা মঙ্গলচণ্ডী মন্দিরে বেশ কয়েকদিন আগে একটি মেয়ে সোশ্যাল মিডিয়াতে সেরেছে, ওনার পায়ের জুতা নিয়ে মন্দিরে প্রবেশ করেছেন। এই বিষয়ে তোমরা যে যুবক, তোমাদের কি প্রতিক্রিয়া?
এটা পরিকল্পনা আমাদের যে অমরপুরে একটা ঐতিহ্যবাহী মন্দির মাতা মঙ্গলচণ্ডী মন্দির। তো এখানে আমরা সবসময় এখানে ছোট আছি, আমরা এখানে মার কাছে আছি। তো এখানে কি হচ্ছে, মেয়েটার বাড়ি নাকি রাঙ্গামাটি। তো এখানে সেই মেয়েটা জুতা পরে এখানে এসে সোশ্যাল মিডিয়া মার মন্দিরে উঠে ফটো তুলে সোশ্যাল মিডিয়াতে আপলোড করছে, আরো অনেক কিছু করছে, ঠিক আছে। তো আমি সেই সূত্রে বলতে চাই, এর থেকে ইন্সপায়ার হয়ে আমরা যুব সমাজ হওয়া নেক্সট এরকম স্টেপ নিতে পারে। তো আমি অমর প্রশাসন কাছে আমি চাইবো যে এই বিষয়ে যেমন প্রশাসন যেমন কোনো স্টেপ নেয়, ঠিক আছে। আর চণ্ডীবাড়িতে আরো অনেক কিছু রয়েছে, আমি যদি তুমি যদি আমার সাথে হতো আমি এখানে কিছু দেখাতে চাই তোমাকে। এখানে পিছনে ক্যামেরা লাগানো, এখানে ছেলে মেয়ে এসে এখানে কি প্রেমের তার তার নাম লিখে দিয়ে দেয়, ঠিক আছে। আর আমাদের প্রতিক্রিয়া, এই মেয়েটা যে কাজ করছে এটা খুব খারাপ কাজ করছে।
প্রতিক্রিয়া
মাতা মঙ্গলচণ্ডী মন্দিরে জুতা পরে হ্যাঁ ফটো তুলে সোশ্যাল মিডিয়ায় আপলোড করছে, ঠিক আছে, ইনস্টা মিডিয়ায় আপলোড করছে। তো আমরা যুব সমাজ চাই এটা যাতে কোনো একটা ন্যায় করা হোক, ঠিক আছে। এর থেকে ইন্সপায়ার হয়ে আরো আমরা পোলা পাইন বা মায়েরা আরো ফটো তুলতে আরো, ঠিক আছে, জুতা জুতা লইয়া হ্যাঁ তো ছবি তুলতে পারে। তো আমরা এতক্ষণ চাই এটা ন্যায্য বিচার করা হোক, আর মন্দির কমিটিতে এটা কিছু লক্ষ্য করা হোক যে নেক্সট এরকম যাতে কিছু না হোক। এতখানি। তো আমি এই বিষয়ে ছোট একটা কথা বলতে চাই যে যে মেয়েটা এরকম কাজ করছে, ঠিক আছে, যাতে একটা গুরুতর একটা শাস্তি হোক, কারণ এরকম কাজ আমরা কামনা করি না। মাতা মঙ্গলচণ্ডী দেবী মন্দিরে আমরা এখানে আসি আশা ভরসা নিয়ে, ঠিক আছে। এখানে আমরা মার মন্দির বেলা আমরা এখানে সবাই অমরবাসী মার মন্দিরকে আমরা পূজা করে থাকি। আর মাতা মঙ্গলচণ্ডী মন্দিরে এই জুতা পরে আইয়া এইটাতে ছবি টবি তুলছে, ঠিক আছে। এটা আবার সোশ্যাল মিডিয়াতে আপলোডও করছে। তো আপলোড করার পরে এর থেকে ইন্সপায়ার হইয়া নেক্সট আরো ইয়াং জেনারেশন আরো করতে পারে, ঠিক আছে। আর সবথেকে বড় কথা, ঠিক আছে, এখানে একটা ক্যামেরা লাগানো দরকার মাতা মঙ্গলচণ্ডীর পিছনে, ঠিক আছে, মন্দিরের পিছনে যার যার লাভারের নাম লিখে দেওয়া যায়, ঠিক আছে, R plus M J plus M আরো অনেক কিছু কইরা দেওয়া যায়। তো সেই বিষয়টাতে বন্ধ হোক, আমরা অমর প্রশাসনের কাছে আমি এতক্ষণ দাবি করি যে সেই বিষয়টাতে বন্ধ হোক, আমাদের প্রশাসনটা আরো একটু নিরাপত্তা ভাবে চণ্ডীটা যাতে একটু উন্নত হতে পারে, ঠিক আছে, এতখানি।
আচ্ছা, এই যে মেয়েটা জুতা পরে ছবি তুলছে বা সামাজিক মাধ্যমে আপলোড করছে, মেয়েটার বাড়ি বা পরিচয় আপনারা তোমরা জানো?
পরিচয় ছিল আমি জানি, ও ইংলিশ গার্লস স্কুলে পড়ে, রাঙ্গামাটি বাড়ি, এতখানি।
বাড়ির নাম কি জানতে পারছো?
না, নামটা আমি ঠিক করে বলতে পারি না।
তোমরা জানতে পারছো মেয়েটার বাড়ি অমরপুর।
অমরপুর, অমরপুর রাঙ্গামাটি।
এই ধরনের ঘটনা তোমরা তীব্র নিন্দা জানাচ্ছ।
হ্যাঁ অবশ্যই।